বন্ধুরা, স্কুল থেকে এই সবে এলাম, এসে দোকানে গেছিলাম, একটু রঙিন কাগজ কিনলাম। জানি না এবারে তো এবারে একদম এটা হচ্ছেই না বন্ধুরা, ওই ফুলের এবারে টেবিল ল্যাম্প বানাতে দিয়েছে, একদম হচ্ছে না। তো যাই হোক, এখন এই যে ছাদেতে দাঁড়িয়ে একটু চান করব। এই যে শুকনো জামা কাপড়গুলো কালকে যে দুপুরবেলা কেচে মিলে দিয়েছিলাম সেইগুলো তোলা হয়নি, এই আজকে তুলে দিচ্ছি। সারাদিন রোদ্দুর পেয়েছে বন্ধুরা, শুকিয়ে গেছে। এগুলো সব মিলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো এখন এই জন্যে তুলে দিচ্ছি। এবারে বন্ধুরা শীতেতে আর সেরকম ফুল গাছ কিনিনি, মন মেজাজ এমনি ভালো নেই, টাকা পয়সারও দরকার, বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, তো সবাই আপ্রাণ চেষ্টা করছে সুস্থ হয়ে বাড়ি ফিরলে ঠিক আছে, দেখা যাক কি হয়। সুস্থ হয়ে বাড়ি ফিরলে তো ঠিকই আছে, এখনও পর্যন্ত ছাড়েনি। কালকে রক্ত রিপোর্ট করতে দিয়েছিল আর এক্স রে করতে দিয়েছিল।
কি করছিস? হ্যাঁ, তুমি কি করছো? এই তো, এই তো, তুমি কি করছো? তুমি কখন ঘুম থেকে উঠলে? আমি না না, আমি থেকে ভুলতে পারি? হ্যাঁ, কে এসেছে আজকে? কে এসেছে তোমার? ওই আমি ভুলে গেলে সোনু মনু ভুলবে না। এই তো জামা কাপড় তুলছি রে, চান হয়নি দেখ না, ওই তো ছেলেকে নিয়ে ওই কাগজ কিনতে গেলাম, এবং আন্টি এসছে, এই জামা কাপড়গুলো তুলে চান করবো। তুমি হ্যাঁ কি বলছিস? তুমি কি করছো? আবার কি হলো? এই পরীক্ষা কটা দিন এখন বুড়ির কাছে যাচ্ছি না, বুড়ি বলছে আমাকে ভুলে গেছো, ওই জন্যে বলছে, বলছে যে ভুলে গেছো, আমার সাথে আর কথা বলছো না, আমাদের বাড়িতে আসছো না বলছে। তো এখানে তো তিনটে ফুল ছিল ওই বন্ধুরা, আবার দেখুন একটা ফুল, মানে দুটো ফুল হয়েছে, মোট পাঁচটা। এই যে এই ফুলগুলো সহজে মানে মোজরায় না, নষ্ট হয় না, খুব না এ হলে ডান্ডি ছেড়ে যায় না। চলুন এগুলো তুলে ভাঁজ করে নেবো, নিয়ে তারপরে। তো বন্ধুরা এই যে জামা কাপড়গুলো এই যে এখানে ভাঁজ করে, এই যে এখানে ভাঁজ করে তুলে রেখেছি, আর আমি ছাদে এখানটা বসে চান করে নিলাম। এই যে এখানটা ভিজে আছে, কাপড় ফাপড় ঘেরা দিলে আর চারপাশে কিছু দেখা যায় না, মানে আশেপাশে সেরকম কিছু দেখা যায় না, আর আমি বসে বসে চান করলে আর কিছু সেরকম দেখা যায় না।
আর ওই ছাদের ওই পাশটা গিয়ে, ওই ছাদের সিঁড়ির ওখানটা গিয়ে জামা কাপড় এ করে নিয়েছি। তো ওই যে এরকম চুলটা একটু রোদে দাঁড়িয়ে শুকিয়ে নেবো, নিয়ে তারপরে নিচে যাব, দিয়ে রান্না বান্না করবো। দাদা ভাইয়ের ওবেলা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, বলেছে ছেলে দুটোকে নিয়ে যাবে, এবার জানি না নিয়ে যাবে কি না। একটু একটু রোদে বসবো, ভালো লাগছে না, একটু রোদে বসবো তারপরে। ওই যে ওই মাথাটায় ফিঙে পাখিটা বসে বসে কীরকম চেল্লাচ্ছে দেখুন না। আর আজকে আবার রোদ্দুরটা সেরকম পড়েনি। একটু ছাদে একটু ছাদেই বসলাম, ভাল লাগছে না, ছাদেটাই একটু বসলাম, ভালো লাগবে। ওই ফিঙেটা কিরকম বসে বসে চেল্লাচ্ছে দেখুন না, পি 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 করে যে এখানটা একটু বসলাম। ফুলের টবটা তো হয়নি, যেমন ভালো লাগছে না, কি করে কি করবো জানি না। তো সারা দুপুর বসে বসে ওইটা করতে হবে। তো চলুন বন্ধুরা, আজকে আমি রেখে দিচ্ছি, চুলটা একটু শুকিয়ে নিই, নিয়ে তারপরে নিচে যাব চান করতে, এই নিচে যাব জামা কাপড় মেলতে, এই রান্না করতে। আর এইখানে একটা সুন্দর হলুদ ফুল ফুটেছে দেখুন, এই যে এখানটা। এবারে সেরকম কোনো গাছ ফাছ কিনিনি, আর এই মন মেজাজ ভালো নেই। গাছ হচ্ছে সব থেকে ভালো বন্ধু, তুমি যেরকমভাবে এ করো না কেন, তো মন থেকে সেই এটা এ হয়ে গেছে, আর ভালো লাগছে না মনে হয় যেন। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, ছেলেরা নিচে পড়ছে, আন্টি এসেছে। কালকে আর বৃহস্পতিবার পরীক্ষা হয়ে গেলেই শেষ। আবার কালকে হচ্ছে এ তুলতে হবে, স্কুলে ভর্তি হওয়ার ফর্ম তুলতে হবে। নাকটা না সমানে সুরসুর করেই যায়। ওই যে ডাকছে, ওই যে ফিঙে পাখিটা এখন চলে গেল, আবার বসেছে, ওই পতাকাটা নড়ছে। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।